বসছিলাম।
কোন মুখে বসেছিল?
এইদিকে হয়ে।
ওই মুখে বসছিল।
আমি এই পাশে বসছিলাম, ও এই পাশে বসছিল। তারপর কিছুক্ষণ এ বসে থাকার পর
যেটাতে মারলেন সেটা কোথায়?
ওকে বললাম আমি প্রসাব করি, তুমি চেক করো।
হুম।
তারপরে এই গাছের এই সাইডে এখানে অস্ত্র রাখা ছিল।
অস্ত্র কোথায় রাখছিলে?
এখানে রাখছিলাম।
কি কি অস্ত্র?
আগে রাখছিল ওখানে।
কি অস্ত্র রাখছিলে?
আচ্ছা।
হাইসা। হ্যাঁ, তারপরে কি করলা?
এটা হচ্ছে যেখান থেকে নেওয়ার পর
কিনতে নেওয়ার পরে
ওখানে ও বসে ফোনের দিকে হালিয়েছিল, ফোন টিপতেছিল। তখন পেছন থেকে হচ্ছে ঘাড়ে একবার কোপতেছি, তারপর ওখানে পড়ে গেছিল।
কোথা থেকে ঘাড়ে কোপ দিছো?
ও ওখানে বসেছিল, আমি এখানে পেছনে হচ্ছে হাসিলে দাঁড়িয়ে ছিলাম। কথা বলতে বলতে একবার এই পার থেকে একবার মারে হ্যাঁ।
কোপ দিছো। কোপ দেওয়ার পরে তুমি কি করলা?
কোপ দেওয়ার পর পড়ে গেছে।
পড়ে যাওয়া
পড়ে যাওয়ার পর হচ্ছে যে তুললাম, আবার তুলা দেখে হচ্ছে যে কথাবার্তা বলে।
হুম।
তারপরে আরো 3-4টা কোপ দিছি গলায় ঘাড়ে এসব।
হুম।
তারপরে যখন আর কথা না বলতেছে না তখন আর সেটা নিয়ে যে হচ্ছে যে
কোথায় ফেলছো? আচ্ছা,
এই যে এই সাঁকোর নিচে,
এটা নিচে আছে?
এর নিচে রাখছিলাম।
হ্যাঁ, কোনটার নিচে? কোনটার নিচে?
কোথায়?
যাও, যাও, দেখে যাও। কোনটার নিচে?
এটার নিচে রাখছিলাম।
এটা নিচে আছে?
এটা নিচে আছে?
রাখছিলাম, এখন কি হয়েছে বলতে পারবো না।
এটা নিচে, এর ভিতরে?
এর মধ্যে? নামো তো, নামো তো তুমি নামো।
জুতা খুলে, জুতা খুলে নামো, নামো, নিচে নামো।
জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো, সমস্যা নেই, জুতা খোলো, তুমি দাঁড়াও।
হ্যাঁ, ওই হাতটা লম্বা করে।
তোলো তোলো। এইটাই ছিল।
ওই হাত দিব না।
দেখি ইয়ে করতো।
আছে আছে, ওই আছে।
দেখি। এই এটা তুমি।